আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা সুপার শপের সম্মানিত গ্রাহকগণ, সকলকে জানাচ্ছি মদিনা সুপার শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে একটা প্রোডাক্টের ব্যাপারে খুবই পরিমাণ রিকোয়েস্ট আসছে। সেই প্রোডাক্টটা আমরা নিজেরাই তৈরি করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন, যেটাকে বলা হয় হানি নাট, অর্থাৎ মধুময় বাদাম। তো আমরা সেই মধুময় বাদামটি আলহামদুলিল্লাহ তৈরি করার জন্য সমস্ত প্রসেস আমরা সম্পূর্ণ করেছি। আপনাদেরকে সামনে রেখে আপনাদের সামনে ইনশাআল্লাহ আমরা বাদামগুলো তৈরি করে দেখাবো, মধুময় বাদামটা, হানি নাটটা তৈরি করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির যত ধরনের প্রোডাক্টগুলো আছে ওগুলো থেকে বাছাই করে যাচাই করে আমরা এগুলা ক্রয় করেছি, এনেছি। এখন আমরা মিক্সারে যাব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক সময় দেখা যায় আপনার নিজেরাও ঘরে থেকে এগুলো আপনারা বানাতে পারবেন, যদি আপনাদের কাছে এই ধরনের এই ফলগুলো থাকে, আইটেমগুলো আপনাদের কাছে থাকে। তো ঠিক আছে, চলে যাওয়া যাক ভিডিওতে। আমরা প্রথমে দেখতে পাচ্ছেন এই যে আমরা বোতলটি, ঝাড়, যেই কাচের ঝাড়, এটা হচ্ছে দুইশো তেইশ গ্রাম। এটা আমরা মাইনাস করে দিয়েছি, এই সরাসরি জিরো পয়েন্টে চলে গিয়েছে। তো বিসমিল্লাতে আমরা দেব খেজুর। এখানে আমি কয়েক ধরনের খেজুর ইউজ করতেছি। একটি হচ্ছে মাশরুম খেজুর, উন্নত মানের মাশরুম খেজুর, এটা আমরা দিচ্ছি। এখানে আমরা যেটা এখন বানাবো সেটা হচ্ছে পাঁচশো গ্রাম এই হানিনাট, হ্যাঁ, পাঁচশো গ্রাম পরিমাণের। আরে দুইটি খেজুর দিলাম মাশরুম, এবং দুটি এই অন্য খেজুর দিলাম। এবং সাথে থাকবে সবচেয়ে সেরা, মার্কেটে যে সবচেয়ে সেরা যেই এই খেজুরটা সুকারু, সেটাও সর্বশেষ দিয়ে দেবো আমরা। আমরা এখন দিচ্ছি আলু বোখারা, তিনটে আলু বোখারা দিচ্ছি। তো আমরা এখন দেব এই কাজু বাদাম। আমরা যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু আমরা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি আমরা কাঠবাদাম, আপনার পঁচিশ গ্রাম পরিমাণ আমরা কাঠবাদাম দিয়ে দিব। তারপর আমরা দিয়ে দেব এখন হচ্ছে চীনা বাদাম, কিছু চীনা বাদাম দিয়ে দিচ্ছি, একেবারে উন্নত মানের ফ্রেশ চীনা বাদাম, কিছু চীনা বাদাম দিয়ে দিচ্ছি। তারপর আমরা দিচ্ছি এখন যেই ফলটা, যে আইটেমটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক আকর্ষণীয়, সেটা হচ্ছে চেরি ফল। এই চেরি ফলটা দিয়ে দিয়েছি। সাথে দিচ্ছি কিছু কুমড়ার বিচি।
এবং কিছু কিশমিশ। এই কিশমিশটা খুবই উন্নত মানের কিশমিশ, আপনার প্রায় এক হাজার টাকা করে কেজি পড়েছে আমাদের। কিশমিশ দিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা দিচ্ছি আখরোট। এখন আমরা দেব সবচাইতে যেটা আকর্ষণীয় আপনাদের আমাদের সবার একটি আকর্ষণের জায়গা, সেটা হচ্ছে তিন ফল। এই তিন ফলটি এখন দিয়ে দিচ্ছি, যেটা বাজারের সবচাইতে উন্নত তিন ফলটি আমরা দিচ্ছি, একেবারে চমৎকার তিন ফল, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে উন্নত মানের তিন ফলটি আমরা দিচ্ছি। এটাই আমাদের সবচেয়ে আকর্ষণের জায়গা থাকে। এবং সাথে দিচ্ছি আমরা সাদা তিল, কালো জিরা, আরও অন্যান্য প্রোডাক্ট দিচ্ছি। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো সাদা তিল। এখন দিয়ে দিব পরিমাণ মতো কিছু কালো জিরা। কালো জিরাটা অনেকেই দেয়, অনেকে দেয় না, আমরা দিচ্ছি যেহেতু কালো জিরাটা ঔষধি গুণাগুণে ভরপুর। বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন কালো জিরাটা হচ্ছে মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ, সেজন্য আমরা কালো জিরাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি, যেটা মধুর সাথে মিলে আলহামদুলিল্লাহ আরও উপকার আসবে। আমাদের মধুময় বাদাম তৈরি প্রায় শেষের দিকে। এখন দিচ্ছি কিছু মিক্স বাদাম। এখানে অনেক কিছু রয়েছে, আপনার চীনা বাদাম, আপনার থাইল্যান্ডি বাদাম কিছু রয়েছে এবং আপনার অন্যান্য বাদাম রয়েছে। এগুলো আমরা মিক্স বাদামগুলো দিয়ে দিচ্ছি একসাথে। এখন আমরা সর্বশেষ যে আমাদের কাজ সেটা হচ্ছে মধু মিশ্রিত করা। আমরা যে মধুটি আমাদের হানিনাটে দিয়ে থাকি বা দিব ইনশাআল্লাহ সবসময়, সেটা হচ্ছে লিচু ফুলের মধু। কারণ এই মধুটা খুবই পরিষ্কার এবং খুবই মজাদার, চমৎকার, খেতে মজা। সবচাইতে যে মধুটা সবচেয়ে বেশি স্বাদ সেটা হচ্ছে লিচু ফুলের মধু। সেই মধুটি আমরা এখন দিব হানিনাটের মধ্যে। এখন আমাদের সবচাইতে আকর্ষণীয় যে কাজটা সেটা হচ্ছে মধু মিশ্রণ করা। এখন আমরা মধুটা ঢালবো, এরপরে ইনশাল্লাহ আমাদের সবচাইতে সেই আকর্ষণীয় মুহূর্তটা শুরু হবে আমাদের হানিনাট।
না, ফোন দিতে মানে শুক্রবার এত অসুস্থ ছিলাম, আমার চোখের মধ্যে জমা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের মধুময় বাদামটি তৈরি করা সম্পন্ন হলো। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে লাবণ্যময় একটি মধুময় বাদাম, দেখলেই খেতে ইচ্ছে করছে। মদিনা সুপার শপের হানি নাটস। আপনারা যারাই অর্ডার করতে চান, মদিনা সুপার শপের ফেসবুক পেজের ইনবক্সে আপনারা নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। ইনশাআল্লাহ আপনা আমরা আপনাদেরকে একেবারেই গুণগত মান রেখে সবচাইতে মার্কেটে সেরা হানি নাটস আপনাদেরকেও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।